আর ভালো লাগে না, জামাইটা তো ঠিক মতো কিস্তি দিবার ইচ্ছা না, আমার খালি কয় কিস্তি তোলো কিস্তি। ও ভাবি গো, জিভে জল আয়া পড়ছে, জিভে পানি পানি হো গায়া।
কেমন করছে কেন রে? ছাড় করছে নাকি?
আরে না ভাবি, ওই দেখ কি। ভাবি চলেন মনের জ্বালাটা মিটায় ফেলি, না হলে এই মনের জ্বালায় সংসার সরকার হয়ে যাইব। কি টেস্ট রে বোন, আত্মাটা জুড়াইয়া যায়। ভাবি এত টেস্ট, ধরেন একটা খাই টেস্ট করেন, আমি সিরা সিরা আপনারে দিতাছি। এই বড়ই থুইয়া তা ঘর বাড়ি মন ধরতেছে না, মন হইতাছে ঘর জামাই শ্বশুর বাড়ি সব এনে নিয়ে আহি, বুঝছেন?
হুম,
উম সেই টেস্ট। ও মনের জ্বালা প্রাণের জ্বালা যা আছে সব মিটাই হেলাম আজকে, বুঝেন নাই?
হ্যাঁ ঠিকই বলছেন।
এই বড়ই খাইলে মনে প্রাণের জ্বালা সব শেষ হয়ে যাব। এত জ্বালা কোন দিকে আহে না, হেডাই আজকে বড়ই খাইয়া বুঝামু। উম হুম কি বড়ই রে বাবা, বড়ই আর বড়ই, এত স্বাদের বড়ই কোনে আসাল এতদিন চোখেই পড়ে নাই। হুম ভাবি তোমায় নেন।
দেন সব দেন, জায়গা জমি সব নিয়ে আসেন, দেন দেন। হ্যাঁ মুখে দিয়ে না, দেন ভালোই। কেমন করে এগুলো আইছে? আ কতগুলা ফালাইছেন ভাবি, এগুলি ফালানো উচিত হয়েছে। পরে এগুলোর দাম কত এখন? কেজি পঞ্চাশ টাকা, বুঝেন না? আরে বই কতগুলা আছে ভাবি, মজা না করে? আপনিও তো অনেক মজা মজা, আপনিও করে পারতেছেন কে?
খাবার মন দরকার
কার পরে
জানি ও ভাই দুইটা বড়ই খাই।
আমার দুইটা ভাই অনেকগুলো নিচে নিচে দেন না,
ভাই লুঙ্গি নিতে না
হ্যাঁ নিচে নামাচ্ছি, কিন্তু এই তো এগুলি দেখাইতেছি আপনারে।
না মানে হইছে কি ভাই, সমস্যা নাই, দুইটাই বেশি
হ্যাঁ দুইটাই না? আর এগুলি হলো ইয়া আলু বড়ই না? হ্যাঁ না,
না, মানে হইছে কি উচিত ছিল।
হুম হ্যাঁ ভাবি, এক কাম করেন, চলেন আপনি নিয়ে বাইন্দা রাহি, আপনার জামাই আইয়া নিয়ে যাইব নি।
না মানে কি,
আইন আইন, বরে বরে নিবেন না সাইরা, আইন সাইরা দিতেছি, আইন।
সাইরা দে আমাদের, সাইরা দে।
মন দিলাম প্রাণ দিলাম আর কি দেব রে,
বাড়ি দে, গাড়ি দে, টাকা পয়সা দে, স্বর্ণ গহনা তো ভইরা দে।
কারে দিব এগুলি?
কারে দিবি এগুলো তুই তো ভালো জানিস। তুই তো বললি যে মন দিলাম প্রাণ দিলাম আর কি দিব রে, তাই তোর একটু আগায় দিলাম।
আগাই দিলাম মানে আমি কারে কি দিব না দিব সেটা হলো তোরাই কই দিব, তোর কাছে জানতে হইব।
আর এবার তুই কইলি দেখে তো তাই একটু হেল্প করলাম, তাও দোষ।
হেল্প করার কি হলো? আমি আমার মতো যাইতেছি, এসে ভেটকে সামনে এসে দাঁড়াইয়া আমার পরামর্শ দেয়, এটা কোন ধরনের বেয়াদবি?
বেয়াদবি গেল। তুই তো কইলি যে কি দিব, মন দিছস প্রাণ দিছস, তোর আরো কিছু দিতে মন চাইছে, এখন কি দিব তুই তো কইতে পারস না, এর লাগা তোর আমি একটু হেল্প করলাম।
ও নিজে কিছু দিতে পারো নাই, এর লাগে আউগাইয়া দিতেছো। হ্যাঁ, তোমার আমি কইছি আমার এসে আউগাইয়া দাও, কইছি কখনো কইছি? নিজের কাছে তো চাইছিলাম তোরে নিয়ে ঘর বাঁধমু সংসার বাঁধমু, কই তখন তো এসে হেল্প করলি না। চল ভাইগা যাই, এখান থেকে ঢাকা যায়, গার্মেন্টসের চাকরি কইরা দুইজন মিলে চলমু। আর এখন এসে আউগাইয়া দাও, বাড়ি দে, ঘর দে, জায়গা দে, জমি দে, শরীর ভৈরা দে। এখন এসে ভৈরা দিতেই মন চাইতেছে। ফাজিল।
তোর করমু বিয়া, আমার খায়া কোনো কাম আছে? কোনো কাম করতি? কাম জানিস না, কাজ বেতন বাড়াও। তোর কি দেখে আমি তোর কাছে বিয়া বমু? হ্যাঁ, তোর কি দেওয়ার আছিল তখন? তোরে কাছে আমি তোরে কিছু দেই নাই, এখন তোরে ভইরা দিতে কই। তুই কাম করতি, কাম করে তো করতি, তারপর না বাপার কাছে যাই তোরে বিয়ার কথা কইতাম।
হ্যাঁ, নিজে আমারে মূল্যায়ন করতে পারে না, আর একজনের মূল্যায়ন করতে কয়,
কি হইছে? কি ওই যে হ্যাঁ আছে না একজন কইতাছে মন দিছে প্রাণ দিছে, এখন কারে কি দিব খুঁজা পায় না। তা আমি কইতাছি যে বাড়ি দে, গাড়ি দে, টাকা পয়সা দে, স্বর্ণ অলংকার দে, আমি তো হেল্প করলাম। ও মা, কোন লগে লগে দিয়ে সেটা গেছে।
ও মা, সে তার আবার কি আছে, এগুলি তো দেওয়ার নিয়ম।
তাই না?
হ্যাঁ,
আর একজন আইসা বাঁটে পাইছে, আর একজন আইসা উস্কানি দিতেছে। কই আমি যখন ওরে চাইছিলাম, তুমি ভাবি হিসেবে তোমার বলা উচিত ছিল পোলাটা ভালো আছে যা বিয়া কর, তখন তো কইলা না।
তখন যখন ছিলে কি করে দিব আমরা?
হ্যাঁ, অকর্মা আছিলাম, আর কি কর্মার লগে বিয়া দিছে, বাপের বাড়িতে আইসা থাকে, ঘর জামাই রাখছে, সে এখন ভাল লাগতেছে না?
অনেক ভালো দেখে বিয়ে দিছি।
ভাবি, ঘর জামাই থাকতাম না একটা গুণ লাগে, তোমার
হুম,
হ্যাঁ
মতো এমন অকর্মা ঢেকি না, আমরা কাছে ঢেকি একটা।
হ্যাঁ হ্যাঁ, কি ইয়ে ঘর জামাইরে রাইখা আবার আমরা কাটে ঢেকি। ঠিক হয়েছে, আল্লাহ যার সাথে যা মিলায়। হ্যাঁ, ভাবিও যেমন ননদটাও তেমনই, ঘর জামাই রাইখা আবার আমারে ফাপুর দেয়া।
দেখলি সাহস কত বড়।
ভালো করছি ভাবি, অকর্মা ঢেকি রে বিয়া না কেরা। চলো তো করছে।